আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে, তবু মূলগুলো মরে নিত অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে, তবু মুলগুলো মরে নিত অপঘাতে মোরা আজহাবে আসুলের জিনদেগাির সাজে গে তুলি সহিদি সপান। গোরে তুলি সহিদি সোপান। গরে তুলি সহিদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় খেলাই যেন কেটে না যায় সম্ভব আ সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্যের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্যের কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বনি সেবা গানে শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতে ফুল সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে করি শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ্য ভূমি স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না ভূমি এই স্বাধীন সোনার সম্প্রীতির গুণ গুণ নতুন করে জঞ্জাল